প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা চলে এসেছি আশুলিয়ার দৌড় বেড়িবাঁধ এলাকায় এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ কতটুকু এগিয়েছে। তো আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমরা আজকে যাচ্ছি আশুলিয়া বেড়িবাঁধ এলাকা থেকে আশুলিয়া বাজার পর্যন্ত। তো এই পুরো রাস্তাটাতে একটা বিল কিন্তু মাঝে আছে, যে বিলটা পাড়ি দিলে ওপারেই হচ্ছে আশুলিয়ার বাজার এবং এপার হচ্ছে দৌড় বেড়িবাঁধ। ভিউয়ার্স, আজকে আমরা গাড়ির সংখ্যা একটু কম দেখতে পারছি, কারণ হচ্ছে আজকে শুক্রবার। শুক্রবার হওয়ার কারণে এই রোডটা আজকে একটু ফাঁকাই মনে হচ্ছে। সচরাচর এই রোডটাতে অনেক গাড়ি চলে থাকে, যার কারণে জ্যাম সচরাচর লেগেই থাকে। তো এই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে জ্যাম একেবারেই থাকবে না বললেই চলে, কারণ এটি হচ্ছে ওয়ান ওয়ে রোড হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এক পাশ থেকে গাড়ি আসবে আর এক পাশ থেকে গাড়ি চলে যাবে। তো সেক্ষেত্রে জ্যাম লাগার কোনো সম্ভাবনা সামনে নেই বললেই চলে। তো আমরা কিন্তু বেড়িবাঁধের অনেকটা পথ চলে এসেছি, প্রায় অর্ধেকের কাছাকাছি। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইডে কিন্তু কনস্ট্রাকশনের অনেক জিনিসপত্র রাখা আছে এবং বিলের মাঝেও কিন্তু কিছু পিলার আমরা দেখতে পারছি। মনে হচ্ছে যে ওই পাশ থেকে আরও কিছু পিলার ফাঁকা এখনও ওঠেনি, যেগুলো পরবর্তীতে হয়তো উঠবে। ভিউয়ার্স, আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন সম্পূর্ণ হয়ে যাবে এবং সম্পূর্ণরূপে গাড়ি চলাচল করবে, তখন কিন্তু যারা এই উত্তরবঙ্গগামী যাত্রী আছেন তাদের জন্য সবথেকে বেশি উপকার হবে, কারণ ঘন্টার পর ঘন্টা এই আশুলিয়ায় আপনাদেরকে বসে থাকতে হতো। তো এলিভেটেড এক্সপ্রেস হয়ে গেলে আপনারা অনায়াসে আপনাদের যাত্রা আরও ভালো সুন্দর হবে। এবং যারা চিটাগংয়ের যাত্রী আছেন, যারা উত্তরায় থাকেন বা চিটা গাজীপুর বা হচ্ছে টঙ্গীতে থাকেন, এই লোকগুলোর হচ্ছে চিটাগং যাওয়ার জন্য যে ঢাকার ভেতর থেকে যেতে হয়, এই রোডটা হয়ে গেলে কিন্তু তারাও খুব সহজে ঢাকাকে বাইপাস করে পাশ থেকে নতুন রোড হচ্ছে যেটা হচ্ছে আপনার গাবতলীতে, এই গাবতলী রোড বাইপাস দিয়ে সহজেই ঢাকার বাইরে চলে যেতে পারবেন। তো আমরা কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে এসেছি। আমরা প্রায় বিলের মাঝ বরাবর বা তার থেকে একটু বেশি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু এখন খুবই ঝুঁকিপূর্ণ, কারণ হচ্ছে আজকে শুক্রবার, যদিও গাড়ির সংখ্যা একটু কম, কিন্তু এমনিতে প্রতিদিন মানে শুক্রবার বাদে প্রচুর গাড়ি এখানে চলাচল করে এবং তার কারণ হচ্ছে এটা হচ্ছে শিল্প এরিয়া এবং এখানে এই যে আশুলিয়ার যে রোড, এই রোডের দুই সাইডে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে। যে গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো সকাল আটটায় থেকে অফিস শুরু হয় যেহেতু, তো সকালবেলা প্রচুর জ্যাম থাকে এখানে। আবার বিকেল ছয়টার পরে আবার একটা জ্যাম শুরু হয়। তো এই কারণে হচ্ছে শুক্রবার দিনটাতে এই রোডটাতে একটু ফাঁকা পাওয়া যায়, বাকি দিনগুলোতে জ্যাম মোটামুটি লেগেই থাকে বলা চলে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আরও একটি ছোট ব্রিজ পার হচ্ছি এবং সামনে পুরো বিলের যে দৃশ্যটা দেখা যাচ্ছে যে দুই পাশে পানি এবং মাঝখান থেকে রাস্তা। তো আসলে এখন আমরা যখন এই ভিডিওটা করছি তখন কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল এবং আবহাওয়াটা ঠান্ডা ছিল, কোনো ধুলোবালি আপনারা দেখতে পাচ্ছেন না। কিন্তু সচরাচর এখানে কিন্তু প্রচুর ধুলোবালি ওড়ে যখন রাস্তাটা শুকনা থাকে। কারণ হচ্ছে এখন একটু বৃষ্টির কারণে ধুলোবালি দেখা যাচ্ছে না, যেহেতু এটা একটি কনস্ট্রাকশনের এরিয়া, তো এখানে ধুলোবালি হবে এটা স্বাভাবিক। কিন্তু আজকে মোটামুটি পরিবেশটা খুব ভালো আছে। আমরাও ঘুরতেছি, তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখন যে পর্যায়ে আছে। দেখুন আপনারা, এখানে কিন্তু এখান থেকে একটা টার্নিং হবে, you turn হবে, যেটা যেখানে যে কারণে উপরে কিন্তু পিলারগুলো, অনেকগুলো পিলার দেখা যাচ্ছে, দুই সাইডে অনেকগুলো পিলার হবে। এবং এটা সবথেকে সবথেকে চওড়া চওড়া জায়গাটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই জায়গাটা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক বাম সাইডে কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে। ভিউয়ার্স, কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের কি অবস্থা এবং কতটুকু হয়েছে। আপনারা যদি এরপরে আর কোন অংশের কাজ দেখতে চান, যদি আমাদেরকে কমেন্ট করেন, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে সেই অংশের কাজগুলো দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন আছি আশুলিয়া বেড়িবাঁধ এলাকায় এবং আপনাদেরকে দেখাচ্ছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান অবস্থা। সন্ধ্যা হয়ে গেছে, কিছুটা আলোর স্বল্পতা আছে, কিন্তু পরিবেশটা আসলে অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে এবং দুই পাশেই কিন্তু পিলারগুলো দাঁড়িয়ে গেছে এবং মোটামুটি কাজ ভালোই এগিয়ে চলেছে। এরপরে সামনে সামনে আপনারা দেখতে পারবেন যে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে দুটো ব্রিজ হবে সেটা হচ্ছে আশুলিয়া নদীর উপরে, যেটা হচ্ছে আশুলিয়া বাজারের আগে, ঠিক আগেই। সেখানে কিন্তু একই সাথে দুটো ব্রিজ কাজ চলতেছে এবং পাশাপাশি দুটো ব্রিজ কাজ চলতেছে, যেটা একটি অসাধারণ সুন্দর এরিয়া মনে হবে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ কতটুকু এগিয়েছে। এবং এরপরে যদি আপনারা আরও আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সম্পূর্ণ কাজ পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই Like করবেন, Comment করবেন এবং কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করি। দেখতে থাকুন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি আশুলিয়া ব্রিজের কাছাকাছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু আজকে শুক্রবার হওয়াতে ঘুরতে এসেছে এই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ দেখতে। তো আমরা কিন্তু ব্রিজের কাছাকাছি চলে এসেছি প্রায়। আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ কতটুকু এগিয়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিও আমাদের কমেন্টে জানাতে পারেন এবং কমেন্টে জানতে চাইতে পারেন এরপরে কোন অংশের কাজ আপনারা দেখতে চাচ্ছেন। আমাদের ভিডিও দেখে থাকে বিদেশ থেকে অনেকেই, দেশের বাইরে প্রবাসী এবং অনেকেই দেখে থাকে। কে কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন আমাদের কমেন্টে জানাতে পারেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি আশুলিয়া ব্রিজের কাছাকাছি এবং নদী দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু নদীর কাছাকাছি চলে এসেছি। একটু খেয়াল করলে দেখবেন এখানে কিন্তু দুটো ব্রিজ উঠে গেছে। আমরা ব্রিজের একেবারে ঢালে আছি, ব্রিজের কাছাকাছি এবং উঠতেছি ব্রিজের উপরে। এই ব্রিজটি কিন্তু এখন বর্তমানে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থাতে আছে, যদিও এই ব্রিজটি পরবর্তীতে ভেঙে ফেলা হবে। দেখতে পাচ্ছেন যে আমরা আশুলিয়া ব্রিজের উপরে আছি এবং এখানেই কিন্তু দেখতে পাচ্ছেন দুটো ব্রিজ দুই পাশে কিন্তু নদীর উপরে একই সাথে দুটো ব্রিজ কাজ চলতেছে এবং এই ব্রিজ দুটোর মাঝে কিন্তু কোনো নদীর মাঝে কোনো পিলার নেই, দুই সাইডে দুটো পিলার দেওয়া হয়েছে এবং মাঝখানে এক ফাঁকা রাখা হয়েছে। যেহেতু নিচ থেকে অনেক সময় অনেক বড় বড় ট্রলার বা কার্গোগুলো যায়, যার কারণে হচ্ছে নিচের ফাঁকা রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমরা ব্রিজ পার হয়ে চলে এসেছি আশুলিয়া বাজারের অংশে। আমরা আর অল্প সময়ের ভিতরে আশুলিয়া বাজারের ভিতরে প্রবেশ করব এবং এই জায়গাটাতে কিন্তু প্রচুর কাজ চলতেছে, যার কারণে এখানে জ্যামের সংখ্যাটা বেশি হয়। প্রচুর গাড়ি এখানে দাঁড়িয়ে থাকে, সচরাচর এখানে জ্যাম লেগেই থাকে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত আশা করছি। পরবর্তীতে কোন অংশের কাজ দেখতে চাচ্ছেন আমাদের জানাতে পারেন। আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে পরবর্তী অংশের ভিডিও খুব সুন্দর করে উপস্থাপন সহ দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই Like করবেন এবং Comment করবেন, আমাদের সাপোর্ট করবেন। কোন অংশের কাজ দেখতে চাচ্ছেন আমাদের জানান এবং এরপরে আমরা আশুলিয়া সহ অন্যান্য কনস্ট্রাকশন যে কাজগুলো চলতেছে আমরা সেই ভিডিওগুলো আপলোড করব। যেমন আরেকটি অংশ আছে যেটি হচ্ছে গাবতলীতে একটি কাজ চলতেছে, সেটিও যদি দেখতে চান আমাদের কমেন্টে জানাতে পারেন।